আজকে অনেক মজা করে বিরিয়ানি পাক করলাম, আপনাদেরকে দেখাইতাছি। অনেক মজা হয়েছে বিরিয়ানিটা, দেখেন কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন একদম সফট বিরিয়ানিটা, সেই স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করে ভালো আছেন সবাই। আজকে গরুর গোশ দিয়ে বিরিয়ানি পাক করবো। যে এক কিলো গরুর গোশ এখানে ভিজাইলাম, ঠিক আছে। গোশগুলা কাটতে হবে, কাটার পরে তারপরে সুন্দরভাবে আমরা সব কিছু রেডি আছে আমাদের। আপনাদেরকে চলেন সাথে দেখেন, এই যে মাংসগুলা কাটতেছি, হ্যাঁ এইরকম সাইজ করে মাংসগুলা কাটতে হবে, এই সাইজ করে। তারপরে মাংসগুলা আমি ধুয়ে আনলাম, আপনাদেরকে দেখানোর জন্য শর্ট শর্ট করে দেখাইতেছি। মাংসগুলা এক কিলো মাংস এখানে হাড্ডি শুদ্ধ মাংস এখানে কাটা হয়েছে, ঠিক আছে। এই যে পাতিল, এখন ধোয়া সব কিছু কমপ্লিট। এখন আমি এই জায়গায় দিতেছি পাতিলে প্রথম মাংস দিতেছি, সম্পূর্ণ মাংসগুলো এক কিলো মাংস এই জায়গায় দিয়ে দিব। মাংস দেওয়ার পরে তারপরে পেঁয়াজ দিয়ে দিব, যে পরিমাণ পেঁয়াজ লাগবে পেঁয়াজ দিয়ে দিব। তারপরে আদা দিয়ে দিব, আদা রসুন দিয়ে দিব আমরা। আদা রসুন দেওয়ার পরে আবার দিতে হবে আমাদের কাঁচামরিচ, যেই বিরিয়ানি পাক করার যে মশলাগুলো সম্পূর্ণ দিয়ে দিতে হবে। মশলাগুলো দেওয়ার পরে যা কিছু প্রয়োজনীয় জিনিস আছে সম্পূর্ণ জিনিস দিতে হবে আমাদের। তেজপাতা দিয়ে দিলাম কিছু, হ্যাঁ কিছু তেজপাতাও দিয়ে দিলাম। তারপরে খাল দিয়ে দিলাম, তারপরে দিতে হবে এলাচ দিতে হবে। হুম আমরা সম্পূর্ণ যত মশলা বিরিয়ানির মধ্যে এক্সট্রা কোনো মশলা দিব না, এই জায়গায় যা দিতেছি এটাই সব মশলা আমি দিতেছি। আপনার হলুদ দিলাম, ঠিক আছে, হলুদ একটু বেশি করে দিতে হবে, অল্প দিছি প্রথম, হলুদ দিতে হবে। তারপরে মরিচের গুঁড়া দিতে হবে, তারপরে আবার আপনার যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, মানে সব মশলা এই জায়গার মধ্যে একবারে দিয়ে দিব আমরা, কারণ একসাথে মাংসের সাথে আমরা একবারে বসায় দিব। তেল দিয়ে ঢালে দিলাম, তেল দিয়ে দিতেছি। তেল দেওয়ার পরে আমরা এই পানি দিয়ে দিব একটু, কারণ পানি দিয়ে একবারে সব কিছু দিয়ে আমরা মশলা দিয়ে একবারে বসাবো, ঠিক আছে। পানিগুলো ঢেলে দিলাম, ঠিক আছে। এখন মিক্স করে নিব। মিক্স করে নিয়ে তারপরে ভালো করে মিক্স করতে হবে। আমি আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, লবণটা আমি দিয়ে দিয়েছি, প্রথমে দিয়েছিলাম, এটা দেখানো হয়েছে না, ঠিক আছে। দেখেন মাখানো কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে, কত সুন্দর মাংসগুলা। দেখেন মিক্স করার পরে কীরকম হয়ে গেছে মাংসগুলা, ঠিক আছে। এটা গরুর মাংস এখন আমি বসায় দিলাম ঢাকনা, মশলা টশলা সব কিছু দিয়ে এখন রেডি। জাল টাল ধরায়া তারপরে মনে করেন না বসায় দিব। এখন এক ঘন্টা পরে মাংসটা হয়ে যাবে, রেখে দিলাম। এক ঘন্টা পরে দেখবেন সম্পূর্ণ সুন্দরভাবে মাংসটা একদম সফট হয়ে যাবে। আমি তারপরে খালি চাউল দিয়ে দিব, চাউল দিয়ে বিরিয়ানিটা পাক করবো। এই যে দাগর দিয়ে দিলাম, একদম জিমায়া দিব, দশ মিনিট একটু জাল বাড়ায় দিব।
দশ মিনিট পরে আবার আমাদের সুন্দর মতো হয়ে যাবে। আর আপনারা মজা মজার বিরিয়ানি পাক করে খাবেন।
সবাই ভালো থাকেন। আর দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, আমার কাছে অনেক ভালো লাগছে। কালারটা দেন সেই কালার হয়েছে, সেই স্বাদ হয়েছে বিরিয়ানিটা, অনেক মজা, আমার কাছে অনেক মজা লাগতেছে। আপনাদের যদি বিরিয়ানি নিজের হোটেল থেকে না কিনে আমি মনে করি এরকমভাবে আপনারা রান্না করে খাইতে পারেন নিজের ঘরে। এটা আমার হাতের বানানো সম্পূর্ণ ভিডিও, চাউল দেওয়া দেখাইছি না কারণ ভিডিওটা রং হয়ে যাবে, এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।